নমস্কার পুরাকালে পদচিহ্ন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত মহাভারত পাঠের তিরিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি ঋষি বশিষ্ঠ বিশ্বামিত্র শক্তি রাজা কলমাসপাত অর্ব ও পুরোহিত ধৌমের তাহিনী অর্জুন বশিষ্ঠের ইতিহাস জানতে চাইলে গন্ধর্বরাজ বললেন বশিষ্ঠ ব্রহ্মার মানসপুত্ররুন্ধুতের পতি এবং ইক্ষাকুকুলে পুরোহিত কান্নকুপচরাজ কুশিকের পুত্র গাধী তার পুত্র বিশ্বামিত্র একদা বিশ্বামিত্র সসৈনে মৃগয়ায় গিয়ে পিপাসিত হয়ে বশিষ্ঠের আশ্রমে এলেন রাজার সৎকারের নিমিত্ত তার কান্ধেনু নন্দিনীকে বললেন আমার যা প্রয়োজন তা দাও নন্দিনী ধুমায়মান অন্নরাশি সুখ দধি ঘৃত মিষ্টান্ন মদ্য প্রভৃতি ভক্ক ও পেয় এবং বিবিধ রত্ন ও বসন উৎপন্ন করলে বৈশিষ্ট্য তা দিয়ে বিশ্বামিত্রের সৎকার করলেন নন্দিনীর মনোহর আকৃতি দেখে বিস্মিত হয়ে বিশ্বামিত্র বৈশিষ্ট্যকে বললেন আপনি দশ কোটি ধেনু আর আমার রাজ্য নিয়ে আপনার কানধেনু আমাকে দান করুন বশিষ্ঠ সম্মত হলেন না তখন বিশ্বামিত্র সবলে নন্দিনীকে হরণ করে কষাঘাতে তাকে নিয়ে যাবার চেষ্টা করলে। নন্দিনী বললে ভগবান বিশ্বামিত্রের সৈন্যদের কষাঘাতে আমি অনাথার ন্যায় বিলাপ করছি আপনি তা উপেক্ষা করছেন কেন বশিষ্ট বললেন ক্ষত্রিয়ের বল হলো তেজ আর ব্রাহ্মণের ধর্ম হলো ক্ষমা কল্যাণী আমি তোমাকে ত্যাগ করিনি যদি তোমার শক্তি থাকে তবে আমার কাছেই থাকো তখন সেই পয়স্বিনী কান্ধেনু ভয়ঙ্কর রূপ ধারণ করে গর্জন করে সৈন্যদের সব বিতাড়িত করল তার বিভিন্ন অঙ্গ থেকে পড়ল দাবির শক জবন সবর পৌর কিরাত সিংহল বর্বর খস পুলিন্দ চীন পুন কেরল লেচ্ছ প্রভৃতি সব জাতিদের জন্ম হল সেই সব জাতিরা সৈন্যের আক্রমণে বিশ্বামিত্রের সৈন্যদল বধ না করেও পরাজিত করলেন বিশ্বামিত্র ক্রুপ্ত হয়ে বশিষ্ঠের প্রতি বিবিধ স্বর বর্ষণ করলেন কিন্তু বশিষ্ঠ একটি বংশদণ্ড দিয়ে সমস্ত নিরস্ত করলেন বিশ্বামিত্র নানা প্রকার তীব্বাস্ত দিয়ে আক্রমণ করতে লাগে কিন্তু বশিষ্ঠের ব্রহ্মশক্তিযুক্ত জোষ্ঠিতে সমস্ত বশীভূত হয়ে গেল বিশ্বামিত্রে আত্মগ্লানি হল তিনি বললেন সত্রিয়া সিয়াবালাং ব্রহ্ম তেজ বলং তপ এব পরম বলম ক্ষত্রিয় বলকে ধিক ব্রহ্ম আসল বল বলা বল দেখে আমি নিশ্চিত জেনেছি যে তপস্যাই হল পরম বল তারপর বিশ্বামিত্র তার রাজ্য ত্যাগ করে তপস্যায় নিরত হলে কয়মাস পদ নামে এক ইক্ষাকুবংশীয় রাজা ছিলেন একদিন তিনি মৃগয়ায় শান্ত তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে এক সংকীর্ণ পথ দিয়ে চলছিলেন সেই পথে বশিষ্ঠের জ্যেষ্ঠ পুত্র শক্তিকে আসতে দেখে রাজা বললেন আমার পথ থেকে সরে যাও শক্তি বললেন ব্রাহ্মণকে পথ ছেড়ে দেওয়ার রাজার সনাতন ধর্ম শক্তি কিছুতেই সরে গেলেন না দেখে রাজা তাকে কষাঘাত করলেন শক্তি ক্রুদ্ধ হয়ে সাপ দিলেন তুমি নরমাংস গুজে রাক্ষ সও কলমাস্পদকে যজমান রূপে পাবার জন্য বশিষ্ঠ আর বিশ্বামিত্রের মধ্যে প্রতিযোগিতা হলো অভিশপ্ত করমাস্পদ যখন শক্তিকে প্রসন্ন করবার চেষ্টা করছিলেন সেই সময়ে বিশ্বামিত্রের আদেশে কিঙ্কর নামে এক রাক্ষস রাজার শরীরে প্রবিষ্ট হল এক ক্ষুধার্ত ব্রাহ্মণ বনমধ্যে রাজাকে দেখে তার কাছে মাংস ও অন্ন চাইলে। রাজা তাকে অপেক্ষা করতে বলে ভবনে চলে গেলেন অর্ধরাত্রে তার প্রতিশ্রুতি স্মরণ হল তখন পাচককে ডেকে সমাংশ অন্য অন্ন নিয়ে যেতে আজ্ঞা দিলেন পাচক জানালেন গৃহে আর মাংস নেই বিষ্ট রাজা বললেন তবে নরমাংসই নিয়ে যাও পাচক বদ্ধভূমিতে গিয়ে নরমাংস নিলেন এবং পাক করে অন্যের সহিত ব্রাহ্মণকে নিবেদন করলেন দিব্যদৃষ্টিশালী ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে বললেন যে নিপধম এই অবজ্র পাঠিয়েছে সে নরমাংস গজি রাক্ষস হবে শক্তি এবং অরণ্যচারী ব্রাহ্মণ এই দুজনের সাপের ফলে রাক্ষসাবিষ্ট কর্তব্য জ্ঞান শূন্য বিক্রেন্দ্রীয় হলেন একদিন তিনি শক্তিকে দেখে বললেন তুমি যে সাপ দিয়েছ তার জন্য প্রথমেই তোমাকে খাবো এই বলে তিনি শক্তিকে বধ করে ভক্ষণ করলেন বিশ্বামিত্রের প্ররোচনায় কলমাসপাত বশিষ্টের শতপুত্রে সকলকেই খেয়ে ফেললে। পুত্র শোকাতুর বশিষ্ঠ বহু প্রকারে আত্মহত্যা চেষ্টা করলে। কিন্তু তার মৃত্যু হল না তিনি নানা দেশ ভ্রমণ করে আশ্রমে ফিরে আসছিলেন এমন সময় পিছন থেকে বেদপাঠের ধ্বনি শুনতে পেলেন বশিষ্ঠ বললেন কে আবার অনুসরণ করছে এক নারী উত্তর দিলেন আমি অদৃশ্যন্তি শক্তির বিধবা পত্নী আমার গর্ভে যে পুত্র আছে তার বারো বৎসর বয়স হয়েছে সেই বেদপাঠ করছে তার বংশের সন্তান জীবিত আছে জেনে বশিষ্ঠ আনন্দিত হয়ে পুত্রবধূকে নিয়ে আশ্রমের দিকে চললেন অতিমধ্যে কলমাসপাত বশিষ্ঠকে দেখে ক্রুদ্ধ হয়ে তাকে খেতে গেলে বৈশিষ্টতার ভিতা পুত্রবধূকে বললেন ভয় নেই ইনি কলমাসপদ রাজা এই বলে তিনি হুঙ্কার করে কলমাসপদকে থামিয়ে তার গায়ে মন্ত্রপুত জল ছিটিয়ে দিলেন এবং তার সাপমত্ত ঘটালেন এবং বললেন রাজা তুমি ফিরে গিয়ে পুনরায় রাজ্য শাসন করো কিন্তু আর কখনো ব্রাহ্মণের অপমান করো না ফলমাসপাত বললেন আমি আপনার দিন হয়ে দ্বিজগণকে পূজা করব এখন যাতে পিতৃদিন থেকে মুক্ত হতে পারি তার উপায় করুন আমাকে একটি পুত্র দান করুন বশিষ্ঠ বললেন তাই হবে তারপর তারা লোকবিখ্যাত অযোধ্যাপুরীতে ফিরে এলেন বশিষ্ঠের সহিত সঙ্গমের ফলে রাজমহিষী গর্ভবতী হলেন বৈশিষ্ঠ তার আশ্রমে ফিরে এলেন দ্বাদশ বৎসরের সন্তান ভূমিষ্ঠ হলো না দেখে রাজমহিষি আষাণখণ্ড দিয়ে তার উদর বিদীর্ণ করলেন তার একটি পুত্র প্রসব হল এই পুত্রের নাম হল অশ্মক ইনি পৌদন্যনগর নগর স্থাপন করেছিলেন বৈশিষ্ট্যের পুত্রবধূ অদৃশ্যন্ত্রীও একটি পুত্র প্রসব করলেন তার নাম পরাশর একদিন পরাশর বশিষ্ঠকে পিতা বলে সম্বোধন করলেন অদৃশ্যন্ত শাস্ত্রনয়নে বললেন বৎস পিতামহকে পিতা বলে রেখো না তোমার পিতাকে রাক্ষসে খেয়েছে পরাশর ক্ষুব্ধ হয়ে সর্বলোক বিনাশের সংকল্প করলেন তখন পুত্রকে নিরস্ত করবার জন্য বশিষ্ঠ এই উপাখ্যান বলতে লাগলেন পুরাকালে কৃতবীর্য নামে এক রাজা ছিলেন তিনি তার পুরোহিত ভিগবংশীয়গণকে প্রচুর ধনদান করতেন তার মৃত্যুর পর তার বংশধর ক্ষত্রিয়দের অর্থাভাব বল। তারা ভার্গবদের কাছে প্রার্থী হয়ে এলেন ভার্গবদেব কেউ ভূগর্ভে ধন লুকিয়ে রাখলেন কেউ বা আবার ব্রাহ্মণদের দান করলেন কেউ ক্ষত্রিয়গণকে দিয়ে দিলেন একজন ক্ষত্রিয় ভার্গবদের ক্রিয় খনন করে ধন দেখতে পেলেন তাতে সকলে ক্রুদ্ধ হয়ে ভার্গবগণকে বধ করলেন ভার্গব নারীগণ ভয়ে হিমালয়ে আশ্রয় নিলেন তাদের মধ্যে একজন ব্রাহ্মণী উরুদেশে গর্ব গোপন করে রাখলেন ক্ষত্রিয়রা জানতে পেরে সেই গর্ব নষ্ট করতে এলেন তখন সেই ব্রাহ্মণীর উরু ভেদ করে মধ্যাহ্ন সূর্যের ন্যায় দীপ্তমান একটি পুত্র প্রসূত হল তার তেজে ক্ষত্রিয়গণ সব অন্ধ হয়ে গেলেন তারা অনুগ্রহ ভিক্ষা করলে ব্রাহ্মণী বললেন তোমরা আমার উরুজাত পুত্র উর্বকে প্রসন্ন করো ক্ষত্রিয়গণের প্রার্থনায় উর্ব তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন তারপর পিতৃগণের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য তিনি ঘোর তপস্যা করতে লাগলেন সর্বলোক সর্বলোকবিনাশে উদ্যত থেকে পিতৃগণ এসে বললেন বর্ষ তুমি ক্রোধ সংবরণ করো আমরা স্বর্গারোহণের জন্যই উৎসুক ছিলাম কিন্তু আত্মহত্যায় সর্বলাভ হয় না সেই জন্য স্বেচ্ছায় ক্ষত্রিয়দের হাতে মরেছি আমরা ইচ্ছা করলেই ক্ষত্রিয় সংহার পড়তে পারতাম তারপর পিতৃগণের অনুরোধে পূর্ব তার ক্রোধাগ্নি সমুদ্রজলে নিক্ষিপ্ত করলেন সেই ক্রোধ ঘটকির মস্তকরূপে অগ্নি উদ্গার করে সমুদ্র জল পান করলেন বৈশিষ্ট্যের কাছে এই উপাখ্যান শুনে পরাশর তার ক্রোধ সংবরণ করলেন কিন্তু তিনি রাক্ষসসত্রযজ্ঞ আরম্ভ করলেন তাতে আবাল বৃদ্ধ শঙ্কল রাক্ষস দগ্ধ হতে লাগল অত্রী পুলস্ত পুলহ কত্রু ও মহাক্রতু রাক্ষসদের রক্ষার জন্য সেখানে উপস্থিত হলেন পুলস্ত বললেন বৎস যারা তোমার পিতার মৃত্যুর বিষয়ে কিছুই জানে না সেই নির্দোষ রাক্ষসদের মেরে তোমার কি আনন্দ হচ্ছে তুমি আমার বংশনাশ করো না শক্তি সাপ দিয়েই নিজের মৃত্যু ডেকে এনেছিলে এখন তিনি তার ভ্রাতাদের সঙ্গে দেবলোকে সুখেই আছেন পুলসদের কথায় পরাশত্বার যোগ্য শেষ করলেন অর্জুন জিজ্ঞাসা করলেন কলমাসপথ কি কারণে তার মহিষীকে বৈশিষ্ট্যের নিকট করত উৎপাদনের জন্য নিযুক্ত করেছিলেন গান্ধর্াজ বললেন রাজা কলমাসপদ যখন রাক্ষস রূপে বনে বিচরণ করছিলেন তখন এক ব্রাহ্মণ ও তার পত্নীকে দেখতে পান রাজা সেই ব্রাহ্মণকে খেয়ে ফেলেন তাতে ব্রাহ্মণী অভিশাপ দেন স্ত্রী সঙ্গম করলেই তোমার মৃত্যু হবে যাকে তুমি পুত্রহীন করেছ সেই বৈশিষ্ট্যই তোমার পত্নীতে সন্তান উৎপাদন করবে এই কারণেই কলমাসপথ তার মহীষীকে বশিষ্ঠের কাছে পাঠিয়েছিলেন অর্জুন বললেন গন্ধর্ব তোমার সবই জানা আছে এখন আমাদের উপযুক্ত পুরোহিত কে আছেন তা বলো গন্ধর্বরাজ বললেন দেবলের কনিষ্ঠ ভ্রাতা ধৌম উৎকোচ তীর্থে তপস্যা করছেন তাকেই পৌরোহিত্যে বরণ করতে পারো অর্জুন প্রীতমনে গন্ধর্বরাজকে আগ্নেয় অস্ত্র দান করে বললেন অশ্বগুলি এখন তোমার কাছেই থাকুক আমরা প্রয়োজন হলেই নেব তারপর তারা পরস্পরকে সম্মান দেখিয়ে নিজ নিজ অভীষ্ট স্থানে প্রস্থান করলেন পাণ্ডবগণ ধর্মের আশ্রমে গিয়ে তাকে পৌরোহিত্যে বরণ করলেন এবং তার সঙ্গে পঞ্চাল্লিশ নভেম্বরে যাবার ইচ্ছা প্রকাশ করলেন আজকের মতো মহাভারত পাঠের কাহিনি এখানেই সমাপ্ত হল আগামী পর্বে আপনারা শুনতে পাবেন এক নতুন কাহিনী নমস্কার